কোন জিনিস নিজের থাকলে ভালো, পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো লজ্জা। নাম্বার ওয়ান, অন্ধকার ঘরে থাকি আমি, নড়াচড়া করি, একটুখানি খাবার পেলে তার স্বাদ অনুভব করি, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো জিহ্বা। নাম্বার টু, এমন কোন জিনিস আছে তাকে না ভাঙলে ব্যবহার করা যায় না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ডিম। নাম্বার থ্রি, কান নাই মাথা নাই পেট ভরে খায়, কাম নাই কাজ নাই মাথা দিয়ে ঘুমায়, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বালিশ। নাম্বার ফোর, আমি কাটার জন্য রাখি কিন্তু কেউ ছিঁড়ে দিলে আমি ভীষণ রাগী, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মাথার চুল। নাম্বার ফাইভ, হাত নেই পা নেই সবাইকে ধরে, এমনভাবে ধরে সবার ঘাড় নুয়ে পড়ে, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মাথা ধরা। নাম্বার সিক্স, রাজুর বাবার চার ছেলে রাম, শ্যাম, যদু আর চতুর্থ জনের নাম কি? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো রাজু। নাম্বার সেভেন, কি শহরের মধ্যে দিয়ে যায়, পাহাড়ের মধ্যে দিয়ে যায়, জঙ্গলের মধ্যে দিয়ে যায় কিন্তু নড়তে পারে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো রাস্তা। নাম্বার এইট, এমন কোন প্রাণী আছে তার ব্রেন মাথায় থাকে না গলায় থাকে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো গলদা চিংড়ি। নাম্বার নাইন, কালো হরিণ থাকে কালো জঙ্গলে, দশ জনে ধরে আনে দুইজনে মারে, বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো উকুন। Number ten. এমন কোন দেশ আছে সেই দেশে জুতো পরে শব্দ করা নিষিদ্ধ? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ইতালিতে। Number eleven. কি কথা বলতে পারে না কিন্তু তুমি কিছু বললে সে উত্তর দেবে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো প্রতিধ্বনি। Number twelve. এমন কোন পাখি আছে উড়তে পারে কিন্তু হাঁটতে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো হামিংবার্ড। Number thirteen. আমার শাখা আছে কিন্তু ফল, কাণ্ড, পাতা কিছুই নেই, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ব্যাঙ বা নদী। Number fourteen. এমন কোন দেশ আছে সে দেশে নদীর জল রক্তের মতো লাল? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো স্পেন। Number fifteen. নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মানচিত্র। Number sixteen. এমন কোন জিনিস যা পৃথিবীতে নেই অথচ সবার মুখে শোনা যায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ঘোড়ার ডিম। Number seventeen. আমি তোমার সামনে সবসময় উঠি আর বসি কিন্তু তুমি আমাকে দেখতে পাও না কেন? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চোখের পাতা। Number eighteen. এমন কোন জিনিস আছে তাকে যতই কাটবে ততই চলবে আর না কাটলে চলবে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পেন্সিল। Number nineteen. এমন কোন জিনিস আছে তাকে ভাঙতে পারো না তুলে না ফেলে? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো প্রতিজ্ঞা। নাম্বার টোয়েন্টি, কোন জিনিস বাইরে আনলে ভালো লাগে না, ভেতরে ঢোকালে খুব ভালো লাগে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ললিপপ।